তুমি?
আমি কাজের মেয়ে।
এসো এসো।
বাবা,
এই মেয়ে, তোমার আবার আজকে ঘুমটা কেন? ঘুমটা তোলো।
ও দাদা, ও দাদা, রাহুলদার বাড়িটা কোথায় আপনি কি জানেন?
হ্যাঁ, কি বলছেন বলুন।
রাহুলদার বাড়িটা কোথায়? আমি এখানে নতুন এসেছি তো তার জন্য।
সোজা যেয়ে বাঁ দিকে যান।
Thank you.
আমি আর কাজ করতে পারছি না, যে কাজের মেয়েটা ছিল সেও পালিয়ে গেল।
মা, তুমি চিন্তা করো না, অনলাইনে আমি কাজের মেয়ে অর্ডার করে দিয়েছি।
বাবা, অনলাইনে আবার কাজের মেয়ে অর্ডার হয় নাকি?
আপনি সময় হলে দেখতেই পাবে।
এই সময় কে এলো? কে তুমি?
আমি কাজের মেয়ে।
এসো এসো।
বলুন কি কাজ আছে?
এ কিরকম কাজের মেয়ে, বউয়ের পোশাকে?
আপনার পোশাক নিয়ে দরকার নেই, আপনার কাজ নিয়ে দরকার আছে।
বেশ ঠিক আছে, তুমি আগে ড্রেসটা চেঞ্জ করে এসো।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। Thank you. এবার বলুন আমাকে কি কি কাজ করতে হবে।
রান্না করা, ঘর মোছা, কাপড় কাচা, ঝাড় দেওয়া।
আমার কাপড়টাও কেচে দিতে হবে মা।
আচ্ছা ঠিক আছে, আমি সব কাজ করে দেব।
এই মেয়ে, তোমার বেতন কত?
পনেরো হাজার টাকা।
ওরে বাবা, পনেরো হাজার!
শোনো, আমরা এত টাকা দিয়ে কাজের মেয়ে রাখতে পারবো না।
ঠিক আছে, আপনাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আপনারা তো দশ হাজার টাকা দিতে পারবেন।
একটু কম হবে না?
মা, এর থেকে কমে কাজের মেয়ে পাওয়া যাবে না।
বেশ ঠিক আছে, চলো তোমাকে কাজগুলো বুঝিয়ে দিই।
এ বাড়িতে সবাই কেমন আছে?
হ্যাঁ মাসিমণি, সবাই ভালো আছে। তোমরা কেমন আছো?
আমরাও ভালো আছি। চাটা নিয়ে এসো তো। আরে মা, এবছর তো এম এ পড়ছিস তো?
হ্যাঁ মাসিমণি।
চা রেডি।
এটা কে মাসিমণি?
এটা আমাদের বাড়ির নতুন কাজের মেয়ে।
ও
এই মেয়ে, আমার বোনজি এসেছে এই বাড়ি, ভালো ভালো রান্না করো। ওকে।
বাব্বা, কাজের মেয়ে আবার ইংরেজি বলে।
হ্যাঁ রে মা, আজকাল আবার কাজের মেয়েরাও ইংরাজি বলছে। আজকের মতো আসছি তাহলে।
কালকে একটু সকাল সকাল এসো মা, বাড়িতে আমাদের অতিথি এসেছে তো।
Okay bye.
আছে।
অনেক রাত হয়ে গেল।
ওরে বাবারে, সকাল হয়ে গেছে তো।
Good morning.
এই মেয়ে, এখনই তোমার সকাল হলো, সব কাজগুলো করে আসে, যাও কাজ করো।
এই মেয়ে, আমার জুতো দুটো এনে দাও তো।
জুতোটা একটু উঠে নাও না, আমার অনেক কাজ আছে।
এই মেয়ে, তুই আমার বোনজির মুখে মুখে তর্ক করছিস?
ছেড়ে দাও মাসিমণি, তর্ক করবে না বা কেন, অশিক্ষিত মূর্খের দল। হুম।
দিনে রাতে এরকম পড়াশোনা করছিস, খাওয়া দাওয়া তো করতে হবে, না হলে তোর মাকে কি জবাব দেবো, শরীর খারাপ হয়ে যাবে তো।
জানো তো মাসি, সামনেই আমার পরীক্ষা, তাই জন্য তোমাদের বাড়ি আসা।
সেটা তো শুনলাম, কিন্তু খাওয়া দাওয়া করতে হবে তো মা। দাঁড়া, তোর একটু দেখাশোনা করার জন্য টিয়াকে বলছি। টিয়া, টিয়া।
হ্যাঁ, কিছু বলছেন?
হ্যাঁ, আজকের পর থেকে তোমাকে বেশি সময় দিতে হবে, রিয়ার পরীক্ষা আছে তো।
বলছি যে রাত্রে রাতে আমার একটু অসুবিধা আছে।
রাত্রে তোমার অসুবিধা কিসের? জানো রিয়া কত বড় পরীক্ষা দিবে? রিয়াকে দুধ খাইয়ে তারপরে যাবে।
বেশ ঠিক আছে, তাহলে আমি অন্য কাজগুলো সামলে আসি।
ঠিক আছে মা, আমি ঘুমোতে গেলাম। রাত্রে মনে করে দুধটা খেয়ে নিস। রিয়া আছে তো অবশ্যই তোকে দেখাশোনা করার জন্য। ধরে আছে কি
দিদিমণি দুধটা খেয়ে নিন। হ্যাঁ, কই দুধটা দাও।
ঠিক আছে, আমি আজকের মতো আসছি তাহলে।
বেশ ঠিক আছে।
হায় আল্লাহ, আবার রাত একটা বেজে গেল। আমারও তো সামনে পরীক্ষা, আমারও তো আর বেশি দিন নেই, আমাকে তাড়াতাড়ি পড়তে হবে।
টিয়া, চা নিয়ে এসো। শোন বাবা, রিয়ার পরীক্ষাটা হয়ে যাবে, তারপরে তোদের এঙ্গেজমেন্টটা সেরে নেব।
হ্যাঁ, তোমাকে একটা কথা বলছিলাম।
হ্যাঁ, কি বলছিস বল বাবা।
থাক, পরে বলবো।
কি রে রাহুল, কি ব্যাপারে তুই বাইরে দেখতে পাচ্ছিস না, শুধু ঘরে ঢুকে থাকছিস?
আয় বস।
তখন বসবো না, চ খানিক বাইরের দিকে যাই।
আজকে আমার গেলে হবে না রে, পরে যাব।
বেশ তাহলে ঠিক আছে, আমি আসছি।
শুনছো গো, রিয়ার পরীক্ষাটা হয়ে গেলে রিয়ার আর রাহুলের এঙ্গেজমেন্টটা সেরে নেব।
শুভ কাজে দেরি কিসের, যত তাড়াতাড়ি হবে তত ভালো। বেশ ঠিক আছে বাবা মা, তোমরা কথা বলো, আমি আসছি। মাসিমা, আমার লেহেঙ্গাটা কিন্তু আমি পছন্দ করে নেবো, কারোর পছন্দ নেবো না।
ঠিক আছে মা, তাই নিবি।
বেশ তাহলে আমি একটু আসছি। পরীক্ষা হয়ে গেলে আমাদের আবার কাজের চাপ বেড়ে যাবে গো।
হ্যাঁ, তাই তো আমাদের কি আনন্দ হচ্ছে।
কি রে বন্ধু, ভালো আছিস? খবর না দিয়ে চলে এলি। আয় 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 বস।
দাদা ভালো আছেন তো? আপনার মেয়েটা কেমন আছে?
হ্যাঁ ভালো আছি। মেয়ের কথা কি বলবো আর।
তিন কাপ চা নিয়ে এসো, বাড়িতে অতিথি এসেছে।
বাবা,
এই মেয়ে, তোমার আবার আজকে ঘুমটা কেন? ঘুমটাটা তোলো।
শোনো, ও তোমার কাজের মেয়ে, তোমার কাজ নিয়ে দরকার। অত পোশাক আশাক দেখতে যেও না তো।
আজকের দিনটা আমি ঘুমটাটা তুলতে পারবো না আন্টি, আমাকে ক্ষমা করবেন।
বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার
এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার ঘোমটা তুলে দ্বিতীয় পর্ব দেখার জন্য।